নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটায় বাজতে চলেছে সন্ধ্যা ছয়টার কাছাকাছি, আর আমি এখন চলে আসলাম কুমারটুলিতে। তবে কুমারটুলিতে কিন্তু এখন তেমন একটা মানুষজন নেই। দুর্গাপূজার সময় আসলে অন্যরকম একটা ভালো লাগে, কারণ ওই সময় প্রচুর মানুষ আর অনেক বড় বড় দুর্গা ঠাকুর দেখা যায়। যেহেতু এখনো কিন্তু দুর্গাপূজার অনেকটা মাসও বাকি রয়েছে, প্রায় দু মাসের মতো। তো মাত্র হচ্ছে প্রতিমা এখানে বানানো শুরু হয়েছে। আর এখানে যতটুকু এসে দেখতে পেলাম গণেশ ঠাকুর তৈরি হচ্ছে, বিরাট বিরাট গণেশ ঠাকুর তৈরি হচ্ছে এখানে। তো আজকের এই ভিডিওতে আমি মূলত দেখাবো দুর্গা ঠাকুর প্লাস হচ্ছে গণেশ ঠাকুর, আর দেখি কুমারটুলি ঘুরে আপনাদের কি কি দেখাতে পারি। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। আমার কিন্তু আরো একটি নতুন পেজ রয়েছে কনফিউজড রজত। কনফিউজড রজতও কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। আর আমার ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে Stay With Rajat. Stay With Rajat YouTube চ্যানেলও কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ও আরও একটি কথা, আজকের এই ভিডিওটা একটু লেন্দি হবে, লেন্দি হলেও আশা করি সকলের ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমি এই মুহূর্তে বেশি মিস করছি দিশাকে। দিশাকে নিয়ে হচ্ছে দুই হাজার তেইশ সালে এসেছিলাম কুমারটুলিতে দুর্গাপূজার ঠিক চার পাঁচ দিন আগে। আপনাদেরকে খুব সুন্দর একটা ছোট লক্ষ্মী ঠাকুর দেখায়, এই যে খুব সুন্দর একটা ছোট লক্ষ্মী ঠাকুর তৈরি হচ্ছে। যেহেতু দুর্গাপূজার পরপরই কিন্তু লক্ষ্মী পুজো, যদি দেখায় যে খুব সুন্দর একটা লক্ষ্মী ঠাকুর তৈরি হচ্ছে।
ছবি আছে, দেবাশিস কাকার কাছে আছে। মাটির তো না না পাঠাইনি, তোকে বলেছে তো, দাঁড়া পাঠিয়ে দিতে বল। বলে তুই না।
যেহেতু হচ্ছে সামনেই গণেশ পুজো, সেহেতু দেখুন কি বড় বড় গণেশ ঠাকুর তৈরি হচ্ছে।
আরে সেই যে মুখ তুমি লাগিয়েছে আর থেকে আরো বেটার মুখ এখন হচ্ছে। এখন আরো আরো বেটার মুখ হচ্ছে।
অনেকটা কিন্তু গণেশ ঠাকুরটা বড়।
এখন কি বলতো, মাটির চরিত্র চেঞ্জ হয়ে গেছে, ওই মুখ এখন চুপসে যাচ্ছে।
এই যে আমি যদি দেখাই, যদিও বা এখনো কিন্তু রঙের কাজটুকু শুরু হয়নি, যেহেতু এখনো কিন্তু অনেকটা দিনও বাকি রয়েছে গণেশ পুজোর, কিন্তু কি সুন্দর গণেশ ঠাকুরগুলো দেখুন, অনেকটা কিন্তু বড়।
মানে আগে যে রেশিওতে কমতো, এখন তার থেকে অনেক কমে যাচ্ছে। মানে মাটি এত বেশি, হ্যাঁ, শুকিয়ে গিয়ে তাহলে কি হচ্ছে, ওই ফিগারে পাচ্ছে না।
আর আমি যদি একটু দেখাই আপনাদেরকে, গণেশ ঠাকুর ঠিক পিছনে কিন্তু নকশার খুব সুন্দর কাজ করা হয়েছে। আমি যদি দেখাই কি সুন্দর দেখুন, অসাধারণ। কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দুর্গাপূজার ঠিক আগে যদি আপনি এখানে আসেন, এই গলিতে হচ্ছে সহজে ঢুকা যাবে না, কারণ এতটা মানুষের তখন ভিড় থাকে। এখন তো অনেকটা খালি রয়েছে। আমি যদি এখানে দেখাই, মাত্র হচ্ছে প্রতিমা তৈরি হচ্ছে। এখানে যতটুকু আমি দেখতে পাচ্ছি ছোট দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। যদি একটু সামনের দিকে যাই, অনেকগুলো দুর্গা প্রতিমা এখানে তৈরি হবে। যখন দুর্গাপূজার ঠিক আগে আসবেন, এইখানে প্রচুর মানুষের ভিড় থাকে। আর আমি যতটুকু এখানে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মনসা ঠাকুর তৈরি হচ্ছে। এই আমি যদি দেখাই, এখানে মনসা ঠাকুর তৈরি হচ্ছে। আর এখানে যদি আমি দেখাই আপনাদেরকে, এখানেও কিন্তু দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে বড়। আর একটু সামনের দিকে হচ্ছে গিয়ে যে এখানে যতটুকু আমি দেখতে পাচ্ছি ছোট ছোট গণেশ ঠাকুর তৈরি হয়েছে। যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখান থেকে দেখা একদম ছোট ছোট গণেশ ঠাকুর তৈরি হয়েছে এখানে, একদম ছোট ছোট গণেশ ঠাকুর তৈরি করা হয়েছে এখানে। যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, যে একদম ছোট গণেশ ঠাকুর, খুবই সুন্দর। এই যে আমি যদি দেখাই বিশাল বড় গণেশ ঠাকুর, আমি যদি একটু সামনের দিকে এগিয়ে নিই যে আমার ক্যামেরাটা, এই দেখুন বিশাল বড় গণেশ ঠাকুর। অলরেডি কিন্তু গণেশ ঠাকুর রং করা হয়ে গিয়েছে। আমি যদি একটু সামনের দিকে আমার ক্যামেরাটা নিয়ে যাই, কি সুন্দর গণেশ ঠাকুরটা দেখুন। বিশেষ করে গণেশ ঠাকুরের যে মুকুট, এই মুকুটে কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। এমনকি পিছনে যদি আমি দেখাই আপনাদের, গণেশ ঠাকুর ঠিক পিছনে কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। আর এইটা যতটুকু আমি দেখতে পাচ্ছি, পিছনের অংশটা কিন্তু পুরোটা মাটির তৈরি, পুরোটা কিন্তু মাটির তৈরি। অসাধারণ হয়েছে, খুবই সুন্দর। এই মুহূর্তে আমার ভিডিও কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেকটা কিন্তু এই গণেশ ঠাকুরটা বড়, হচ্ছে কোনো লাইট নেই তাই একটু অন্ধকার দেখাচ্ছে, কিন্তু অসাধারণ হয়েছে গণেশ ঠাকুরটা, অনেকটা কিন্তু বিশাল এই গণেশ ঠাকুরটি। আমি যদি এদিকেও দেখাই আপনাদেরকে, এখানেও কিন্তু বড় গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। অলরেডি যতটুকু আমি এখান থেকে দেখতে পাচ্ছি মাটির কাজটুকু কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, রঙের কাজটুকু বাকি রয়েছে। যেহেতু এখনো অনেকটা দিন বাকি রয়েছে গণেশ পূজা, সেহেতু রঙের কাজটুকু এখনো শুরু করা হয়নি। কয়েকদিন পরে রঙের কাজটুকু হচ্ছে শুরু হয়ে যাবে। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, একদম বড় গণেশ ঠাকুর। আমি যদি এখানেও দেখাই আপনাদেরকে, বিশাল বড় বড় হচ্ছে গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। এই যে আমি যদি দেখাই, এখানে খুব সুন্দর ছোট গণেশ ঠাকুর রয়েছে, একদম ছোট গণেশ ঠাকুর, কি সুন্দর দেখুন গণেশ ঠাকুর। যদিও বা এখনো রঙের কাজটুকু শুরু হয়নি, কারণ এখনো কিন্তু পুজোর অনেকটা দিন বাকি রয়েছে। একদম সুন্দর ছোট গণেশ ঠাকুর, অসাধারণ, কি সুন্দর দেখুন। কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনাদেরকে এই রোতে হচ্ছে সবগুলো সাজের দোকান। যদি দেখা এই যে একদম সাজ, সাজের দোকান, এগুলোকে সাজ বলা যায় না কাকু? এই যে সাজ তৈরি করা হচ্ছে এখানে, যেহেতু দুর্গাপূজার মাত্র কিছুদিন বাকি রয়েছে, তো এখানে সাজের কাজ করা হচ্ছে। যদি দেখা এখানে অনেকগুলো দোকান রয়েছে সাজের। আমি যদি দেখাই এই যে অনেকগুলো দোকান রয়েছে। একটা দোকান আপনাদেরকে দেখায় সাজের, অলরেডি কিন্তু তৈরি করা হয়ে যাচ্ছে, যেহেতু সামনে দুর্গাপুজো, বিশাল বড় বড় সাজের কাজ কিন্তু এখানে চলছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এখন তো রোড এখানে পুরোটা হচ্ছে খালি কুমারটুলিতে, দুর্গাপূজার সময় এরকম রোড খালি পাওয়াই যাবে না। এই যে থেকে দেখা আপনাদেরকে যতটুকু নামটা দেখতে পাচ্ছি দেবায়ন স্টুডিও, এখানেও কিন্তু বিশাল বড় বড় দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।